বর্তমানে পুকুর, নদী সব জায়গাতেই কিন্তু পানি কমতে শুরু করছে। তো এই সুযোগে আপনারা জিও ব্যাগ কিন্তু প্লেস করতে পারেন। এটি হচ্ছে একটা সময়, বর্ষাকালে আসলে ভালো মতো প্লেস করা যায় না, ভালো মতো স্টেপ বাই স্টেপ সুন্দরকে সাজানো যায় না। তো আপনারা যদি এখন চান যে আপনাদের পাড় ভেঙে যাচ্ছে অথবা নদীর পাশে বাড়ি রয়েছে, আপনারা এই বস্তাগুলো দিয়ে পাড়টাকে প্রোটেক্ট করতে চাচ্ছেন অথবা অন্য বিভিন্ন কাজে কিন্তু এই বস্তাগুলো ব্যবহার করা হয়, এই কাজগুলো এখন সুন্দরভাবে করতে পারবেন, যেহেতু এই সময় বৃষ্টিও হচ্ছে না, প্লাস পানিটা দিন দিন কমে যাচ্ছে।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এই বস্তাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, এগুলো বিভিন্ন সাইজের পাবেন, আপনি যে কোনো সাইজের আপনি এগুলো নিতে পারেন। আর এই বস্তাগুলো আপনার হচ্ছে জিএসএম ভেদে কিন্তু এর থিকনেসটা হয়ে থাকে, এটি আপনার হচ্ছে মোটা পাতলার উপর নির্ভর করে স্থায়িত্বকাল হয়ে থাকে। তো এটা আপনার কতদিনের জন্য প্রয়োজন রয়েছে এটা আমাদের সাপোর্টে যদি আপনি বলে দেন, স্ক্রিনে যে নাম্বারে দেখতেছেন এই নাম্বারে, সেক্ষেত্রে আপনাকে একটা জিএসএম অনুযায়ী সাজেস্ট করবে যে আপনি অমুক জিএসএম এর নেন, এটা নিলে আপনার এত বছর পর্যন্ত যাইতে পারে। তো যদি আপনাদের প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই বস্তাগুলো নেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।